অহনো আহে না, গেছে বাপে পুতে মিল্লা হুরপরি লই আইবো জান্নাতের। কইলাম, হ্যাঁ, আমার বান্ধবীর মেয়েটা আনি বিয়া করায় পোলাটারে দিয়া। আমার বান্ধবীর মেয়ে কি কোনো জায়গাতে কম? যেমন সুন্দর হেমন গুণে, এমন কোনো কাম নাই পারে না। আর টাকা পয়সা তো ডাল। হ্যাঁ, হে পোলা গিয়া কোন গুয়ে ডাব্বার ভিতরে ডুব দিয়েছে, এখন আহার খবরই নেই। মাজাই ধরে গেছে গা আমার, আমিও তো দেখমু কোন সুন্দরী রমণী লয়া হে কি। পোলা কই, পোলার বউ কই আপনার? হ্যাঁ, কই, কোন বিজনেসম্যানের মাইয়া বিয়া করা লইছেন? মাইয়া কো?
আসতেছে।
পেলেন দিয়া হে? হ্যাঁ, 3 ঘন্টা ধরে বয়ে রইছে জায়গাটার ভিতরে। পেলেন দিয়া হে?
আল্লাহর হস্তে একটু চুপ করো।
দেখুন আমি কত সুন্দরী মেয়ে তুমি বিয়া করে লইছো পোলা লাগা, একেবারে পোলার কথা তালে তালে নাচছো। আমি যেখানে একটা মানুষ আসছি, কোনো গুরুত্ব দাও আমারে? আমার কথার কোনো দাম আছে এই বাসার ভিতরে? হ্যাঁ, না পোলার কাছে দাম আছে না তোমার কাছে দাম আছে? এই বাসায় বিয়া করে আমি ঠিক গেছি গা একদম।
খালা, ঠিকই কইছো, তোমার পোলা আর তোমার পোলা নাই।
কিসে রে?
আমার জিগাই লাভ কি? তুমি তোমার মাইয়েরই জিজ্ঞেস করো।
কিসে রে, কি কয় ডি?
কি আর কমু মা তোমার পোলার কথা? বউটারে গাড়িতে উঠেছে পড়তে বউর দিকে তাকায় রইছে, আর কোনো দিকে আর হুঁশ নাই। পারে না যে অনেক পরে হইয়া পড়ে। এমন লাজ শরমে সব মাথা খেয়ে লাইছে, ময় মুরব্বি দেখে না। তোমার পোলা গেছে তোমার হাতের তে ছুইট্টা। আমার কি মনে হয় জানো, জাদু টোনা করে না আসলে ভিতরে বাইন্দা লইছে বউ।
আমি তো জানতাম, আগেরটাই জানতাম এমন কিছু হইব। এই বুড়াটারে কতবার করে কইছি আমার বান্ধবীর মেয়েটা আনি, বান্ধবীর মেয়েটা আনি, হ্যাঁ? বুড়াটা গেছে পোলার লগে, হ্যাঁ? আমার পোলাটা দিছো না, দুদিন পরে কবে কি বাইরাও, আমার বউ তো করে পছন্দ করে না, বাসাতে বাইরে যাও তোমরা। এই বাসাটার ভিতরে আমার কোনো দামই নাই। একটা কথা যদি দাম পাইতাম, একটা কথা যদি কেন শুনাইতে পারতাম। বুড়া তো একটা আছেই, আসমানের দিকে তাকায় থেকে কথা কইলা। আমার পোলাটা
ও মা, থাক, থাক, কাইন্দো না।
খালা।
অহন আর কাইন্দা কি করবা? সময় থাকতে তার বুঝলা না, আমরা কত কইছি তোমার ওই বান্ধবীর মাইয়াটারে আনো, আনলা না। জানো ভাবি আমারে কি কয়? আমি একটা মাত্র ননদ, আমি যাবো না? আমি আর পাশে বইছি কি লিগা? কয়, "উঠো, উঠো, উঠো, তুমি উঠো না, তুমি বও না, আমার বোনের আমার পাশে হইব, তোমার কি মানায়?" এই আমার এখন এই কথা কয়।
এই বুড়াটারে বিয়ে করে জীবনটা তো শেষই, ওখানে থাকার জায়গাটা তো শেষ।
মা।
কপালটা আমার পড়ছে।
কান্দো না খালা।
কি হইছে? কান্নাকাটি করতেছো কে? কেউ মরছে নাকি? এটা আমার আম্মু, সালাম করো।
থাক। হ্যাঁ, বাইচেই তো থাকবো। আর বাইচে না থাকলে আমার বাসাতে বাইর করবো কেমনে? হ্যাঁ?
কি শুরু করছো?
ঘুরো তো। আরে ঘুরো, ঘুরতে পারো না? কানে কম শুনিনি। ঘুরো। ঘুরা বুঝো না, এমনি ঘুরবা। হ্যাঁ।
আগে ড্যান্স করতো তো ছোটকালে।
এই বাসর ঘর সাজাইছো?
খারা, বউ কি চোখে কম দেখেনি?
কে?
হ্যাঁ, বয়স কত শরীর?
তোমার চেয়ে কম।
আমার চেয়ে তো কম হই ভাই, আমার দুই দুইটা পোলা মাইয়া।
বয়স বেশি না, 18।
চোখে কত?
বয়সটা তুমি কি করবা?
কইছি না বলার আমার নাই।
আচ্ছা শুনো, এদিকে শুনো, পাগলামি করো না।
থাক মা, মা।
বয়স কত শরীর?
18।
কি? এ বুড়া শরীর বয়স 18?
হ্যাঁ।
হ্যাঁ, শরীর কি কানা? চোখে কম দেখে? চশমা কে লেগা? আমি বুড়া মানুষ, আমি চোখে কম দেখি, আমি চশমা পরছি, শরীর চোখে চশমা কে লেগা?
এমনি পড়ছে।
এখনকার ছেলে মেয়েরা শখে পড়ে এগুলি স্টাইল। তোমার মতো কানা না, অন্ধ না, তুমি তো রাত কানা।
আচ্ছা এত কথা বলে লাভ নাই আব্বা, আম্মা আমি রুমে গেলাম ওরে নিয়ে।
যাও যাও।
ঠিক আছে। আসো।
শেষ। তুই তো ঠিকই কইছিস রে, আমার পোলার আমার নাই। আমার সামনে কেমনে বড় দূরে লাগে দেখছস? আমি তো 3 ঘন্টা ধরে এনে বইয়া রইছি, আই আমার পোলা মানে জিগাইলো না।
দেখছো?
এই বাসর ঘরে আমি তো তোমারে ধরছিলাম, আরেকজনকে ধরছিলাম তো পোলার বউ বউরে ধরবো না কারো ধরবো?
এই তুমি চুপ করো, তুমি চুপ করো বুড়া, তুমি পেশটা লাগাইছো।
দেখ করে কি দেখ। হ্যাঁ।
কতবার করে কইছিলাম তোমারে আমার বান্ধবীর মেয়েটারে বিয়া করে পোলাটারে দিয়া, হ্যাঁ লইছো দেখছো কি লইছো?
হুম। তোমার বান্ধবীর মেয়ে তো টেকরা।
কি 18 বছর হইছে রে, 18 বছর বুড়া বেড়ি, আমার তো বুড়া দেখা যায় 18 বছর, চোখে চশমা পরে কালো কালো মনে ধরে।
তোমার বান্ধব, তোমার বান্ধবীর মেয়ে তো টেকরা, একটা
এই
টেকরা বিয়ে করবো আমার পোলা।
টেকরা আমার মেয়ে, আমার বান্ধবীর মেয়ে টেকরা।
টেকরাই তো
হ্যাঁ তুমি টেকরা, তোমার চোদ্দ গোষ্ঠী টেকরা।
আমার দিকে ওই দিন চায় রয়েছে, মনে হয় আরেক দিকে চায় রয়েছে।
আব্বু তুমি সবসময় বেশি কথা কও, তুমি দেখছো ভালো মতন? হ্যাঁ
এই তো সবাই যাবে শয়তান। বুড়াটা চাই আমরা পথে কই গিয়া।
একটা বালতি এনে দেন, নাহলে আবার পানি জমতে জমতে এখানে পরে মাছ চাষ করা লাগবো।
দেখছিস
এই বয়স হইতেছে না তোমার? হ্যাঁ, আস্তে আস্তে কি পোলাবান হইতেছো, ছোট হইতেছো, অগমত হইতেছো?
আমার কি বয়স্ক দেওয়া যায়?
না দেয়া যায় না, দামরা বেডি।
মানুষের জিজ্ঞাসা এখনো এই বুড়ার কাছে কেমনে বিয়া বললাম? বিয়াটা বয়ে তো কপালটা কইলো।
মা তুমি কাইন্দো না, শোনো আমি কি কই, এই মহিলার ব্যবস্থা আমি একটা করতেছি।
কি ব্যবস্থা করবি?
শোনো আজকের একটা কোনো মতো যাইতে দাও, সকালটা হইলে সুন্দর মতো ডাইকে উঠাইবা, উঠে সাজ যত আছে গয়নাগাড়ি সব খুলে লেবা, কাজের মেয়ের কাপড় আছে না ওগুলা পরায় দিবা, ঘরের সমস্ত
কাজের শরীর জামা করে রইব আর
তা শাড়ি আছে না শাড়ি পরাইবা,
হ, আমার বাত অনেকগুলো শাড়ি আছে।
ওগুলাই পরাবে বুঝছো। পরায় ঘরের সমস্ত কাজ করে কয়েকদিন দেখবে এমনি সুসরায় বাইরে যাবো গা, আঙ্গার কষ্ট করে কিছু করা লাগবে না।
ঠিকই কইছস, কামের নাম বাবাজি, এমন কাম করামু আপাও টিপামু, দেখবি এমনি বেড়াই যাব। ঘরে যা, ঘরে যা,
আচ্ছা ঠিক আছে, তা তুমি আর কান্দো না,
কামতাম না, যা।
চল।
সত্যি কালা জাদু করে দিছে পোলাটারে আমার। আমার পোলার আমার নাই। এই শরীরের বাসাতে বিদায় করতে হইব করে আমার বান্ধবীর মাইয়ারা লইয়াম। নবাব শেহজাদি পেশায় ধরে ঘুমাইছে কেমনে? এই দেহটা দেখাই তো আমার পোলাটারে পাগল করছে। এনে থাকতো আমার বান্ধবীর মাইয়া, হেনু ইয়া হইয়া রইছে, কেমনটা লাগে? মেজাজটা গরম হয় না? বেলা বাজে 7টা, অহনো ঘুমায়, সুন্দর করে পেঁচায় মোচায় হইয়া রইছে। এমন লাগে বাপের বাড়ি রইছে, শ্বশুর বাড়ি আহে নাই। এনে যে আরো 10টা মানুষ আছে, এই 10টা মানুষের যে খাওয়ান রানতে হইব, নাস্তা বানাইতে হইব, কোনো তাল নাই। বাতালে হয়ে থাকতে পারল কুটুরের মধ্যে ঢুকা লাগে, পোলা ওই জন্ম দিছে, পোলার আর কেউ নাই, হ্যাঁ কাছে যাওয়া লাগে না, কাম কাজ নাই কোনো, অরল হইয়া থাকবো কুলে লইয়া। হাইসারি বৌমা,
মা ডাকছে।
দেখছেন কয়টা বাজে? হ্যাঁ, এটা যে তোমার বাপের বাড়ি না শ্বশুর বাড়ি তোমার মনে নেই?
এটা বাজে বলতে তো পারি না।
শ্বশুর বাড়িতে না অনেক নিয়ম কানুন থাকে। আমরা বিয়া করে আই আর জামাইলে আর নির্লজ্জের মতো হইয়া থাকি নাই বেলা 7টা পর্যন্ত, বুঝছো? আজ এনার আগে উঠছি, ওইটা সব কাম করছি, কইরা বাইরে গিয়ে বয়ে রইছি, জামাই দ্বারের কাছেও গেছি নেই, শরম আসিল। তোমাকে তো শরম লজ্জা কিছুই নেই, কি কমু অহংকার যুগের কথা। বাইরে চশমা ছাড়া দেখো, খালি জামাইটারে দেখো, বাকি আর কিছু দেখো না, আর কেউ দেখো না। আমি যা খাড়া রইছি কইতেই পারবা না, তাল আছে কোনো তাল থাকবো কইতে? জামাই ধরে ঘুমাই রইছো না, আঙ্গ বহুত তাল আছিল, গেটের সামনে কেউ খাড়া থাকলো আমরা ঘুমে চোখ হইতে পারতাম, মানুষ হইছে ফালদা উঠতাম। তোমার কথা কি কমু, লজ্জা শরম থাকলিস না, বয়ে রইছে এখনো দেখ। আও না কেলেগা লাগে তোমার। কাম কাজ কিছু শিখছো বাপের বাড়িতে না বয়ে বা খাইছো আর ঘুমাইছো?
না মা, কাজ পারি, বলেন কি করতে হবে?
তা কেমনে করবা কামটা? হ্যাঁ, এত জিনিসপত্র পরে কাম করবা কেমনে? এটি খুলো আগে, সব কথা কইয়া কইয়া দিতে হয়।
এগুলো খুলতে হবে।
তা খুলবা না? আঙ্গ বিয়ে হয়েছে আমরা পড়ছি, কিন্তু এরকম পয়রা শো আপ করে নেমে সেটা দেখাই নেই, বুঝছো? বেলা 12টা পর্যন্ত পয়রা বয়া থাকি নাই, আল্লাহর ফজর তো উঠছি, সব খুললা কামের বুয়া সাইজা সব কাম করছি। তোমার মতো জমিদার হয়ে সাইজা বয়া থাকি নাই ঘরের ভিতরে জামাইয়ের লগে। খুলো, খুলতে এতক্ষণ লাগে, ঘুরো। একটা কাম করবো, কাম করবা তীরের গতিতে। আ কি উমা, এটা খুলো।
ঘুর সেরি এখন 14টা করে লাগাইছে বাবা। বিয়ে করলে এত কিছু পিন্দন লাগে? হ্যাঁ, আমরা তো এক কাপড়ে পড়ছি, খালি একটা চেন পরছি আর দুটা চুড়ি পরছি, শেষ। আর জামাই খালি একটা নাক ফুল দিছিল। তুমি যে কত ঢং বুঝি না। বাবারে, বাড়ি বাড়ি গয়না, তারপর স্বর্ণ ছাড়া হয় না। চশমা ছাড়া কি চোখে দেখো না? দেখো না কোনটা?
হালকা দেখি।
কানা। আরে বাহ, কাম করতে কেমন দেখো, এক সেকেন্ডে যামু আর আমু। আর ধরো, এটা পিন্দা হো, এটা আমার নতুন শাড়ি, পিন্দা হো। 2 মিনিটে যাইবা আর আইবা, সময় লাগে না জানি। তীরের গতিতে কাম করতে হইব। শ্বশুর বাড়ি অনেক নিয়ম থাকে বুঝছো, আমরা এরকম করি নাই, ঢিলামি করে কাম করি নাই। ঢিলামি করে কাম করলে শ্বশুর শাশুড়ি মন পাওয়া যায় না। একদম আমার পছন্দের মাইয়া থুয়া মাইয়া আনবো, হে বাসায় আবার মাইয়া টিকতে দিমু আমি? একেবারে দিছি। অন্ত শুরু হইছে। আখি একটু কই, আখি আমিও না ভুলেই গেছি, কারণ যে 7টা বাজে, অন উঠবো 12টা বাজে উঠবো। আমি একটু গিয়ে ঘুম।
এতদিন পরে আইছে নবাব যদি। কিরে সুফিয়া, কোথায় ছিলি এতদিন? 2 দিনের ছুটির কথা বইলা 15 দিন পার করে দিছস। তোর আন্টি কি একা একা কাজ করতে পারে? আর ছেলেটারে বিয়ে করাইছি, নতুন বউ আসছে বাড়িতে, কত কাজকর্ম, তখন আর জীবনও বুদ্ধি হবে না, বুঝছস? আসলে তোকে একটু বেশি আদর করি যে, কাজের লোক তো মনে করি না, সবসময় মনে করি যে তোরা পরিবারের একজন, আর এই সুযোগটাই তোরা কাজে লাগাস। এগুলি ভালো না। সারাটা দিন তোর আন্টি কি পরিশ্রম করে। দেখে চাপ, এক গ্লাস পানি দে।
আসসালামু আলাইকুম বাবা।
তুমি তুমি কাজ করতেছো কেন?
কি হয়েছে বাবা, এটা তো আমারও সংসার, আমারও বাড়ি, তাই না?
ঠিক আছে তোমার বাড়ি, তুমি এই সংসারের একজন, কিন্তু তুমি মাত্র বিয়ে হয়ে নতুন আসছো এই বাড়িতে, তোমার তো এখন কাজ করা ঠিক না। তুমি কাজ করতেছো কেন?
আসলে আমার না ভালো লাগতেছিল না, তার জন্য আর কি। কাজ করলে মনটা একটু ফ্রেশ হয়, তার জন্য।
আর এই কাপড় কেন তোমার গায়ে?
এটা তো মা দিছে।
কে দিছে?
মা। ভালো তো কাপড়টা, অনেক ভালো, দেখেন আপনি।
তুমি নতুন বউ, এবারে ঝি চাকররাও এর চেয়ে ভালো কাপড় পরে।
এটা তো ভালোই বাবা।
কানেরটা পর্যন্ত খুলে নিছে। এই মহিলাটা মানে কি যে হয়ে গেছে, আশ্চর্য ব্যাপার। এই কই তুমি? শুনছ?
কি সমস্যা কি তোমার? তোমার জ্বালা কি একটু সকালবেলা ঘুমাইতে পারবো না? আল্লাহ 30টা দিন তুমি আয় শুরু করে দাও এরকম। তুমি জগিং করতে যাও, তুমি দৌড়াও, তোমার মন চায় তুমি দৌড়াও। হ্যাঁ, তো তুমি আমার লগে চিলাও কি লেগা?
আমার জীবনে শোনো শোনো, আমার জীবনে যদি কোনো ভুল বা কোনো পাপ করে থাকি সেটা হলো তোমার বিয়ে করা। এর চাইতে বড় প্রায়শ্চিত্ত আমার মনে হয় না পৃথিবীতে আর কিছু আছে। সকালটা হইলে এই কে বানাবে নাস্তা?
তুমি এখানে এসে গেলে নাস্তা বানাও নাই? হ্যাঁ, তোমার কি কইছিলাম? তীরের গতিতে কাম করবা তুমি।
হ্যাঁ আমার ও কোনো কাজ করবে না, তুমি করবা, সব কাজ তুমি করবা।
কেন করবো? কে কে আমি কি করি নাই বিয়ে হয়ে আইয়া?
হ্যাঁ তুমি করছো, এখনো করবা।
হ্যাঁ, হইয়াছিলাম।
তুমি বিয়ের পর আইসা অন্তত 6 মাস, মিনিমাম 6 মান্থ তুমি কোনো কাজ করো নাই।
হ্যাঁ, কাজের লোক আসলে করি নাই, এখন তো কাজের লোক নাই, তো করবো না কে করবো?
ও কেন করবে? ও কেন করবে? ও কালকে বিয়ে হয়ে বাড়িতে নতুন বউ আসছে, ওর কাপড় চোপড় পর্যন্ত তুমি খুলে রাখছো। জি চাকরের একটা কাপড় দিছো ওর গায়ে, ওর গায়ের গহনাগুলি পর্যন্ত খুলে নিছো। কেন? কেন হয়? কেন করছো?
কেন এত কিছু করে কাম করবো কেমনে?
কেন করছো? হ্যাঁ ও কেন কাজ করবে? ও তো এখন এই বাড়িতে বউ হয়ে আসছে, মিনিমাম 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস ও আনন্দ।
হ না, ওই তুঙ্গ বউ আইছে, আমার বউ আহে নাই। আমি কইছিলাম আমার বান্ধবীর মেয়ের আনতে, যদি আনতো তাহলে বেলা 12টা পর্যন্ত হইয়া থাকতো, আমার সমস্যা হতো।
তুমি কি চাও যে এই বয়সে এসে তোমার সাথে আমার বিচ্ছেদ ঘটুক? চাও?
এই ভয় না তুমি আমার দেখাও না, বুঝছো?
হ্যাঁ
আমার বাপে কিন্তু দারোগা ছিল, আমি দারোগার মাইয়া, এই ভয় তুমি আমার দেখাও না।
তোমার বাপ দারোগা ছিল, প্রাইম মিনিস্টার ছিল, সেটা তোমাদের কাছে, আমার কাছে কিছু না। বুঝাইতে পারছি? যদি উল্টা পাল্টা কিছু করো না, একেবারে তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
কি বলতা মরছে রে, পোলাটা তো গেছে গেছে, বুড়ার মাথাটাও খাইছে রে। বুড়াই বয়সে আমারে তালাক দিয়ে দিব, আমি কই যাবো রে, কই যাবো রে?
মা, আপনি এমন করতেছেন কেন?
চাপা জাদু তো ভালোই জানো। হ্যাঁ, পোলার মাথা খাইছো, বাসায় ঢুকতে না ঢুকতে বুড়ার মাথাটা খাইয়া নিছো। এই তোমার জামাই দেখি তোমার হয় না, তুমি আমার বুড়ার মাথাটা খাইছো। হ্যাঁ, বুড়া বয়সে আমার গায়ে তালাক দিয়া দিব রে। ওই আগি, তোর মার কপালটা মরছে।
শালা অটো মেশিন একটা একবার চালু হইলে থামে না সহজে, আর কি একটাই শিখে গেছে গা। আরে ওই চলচ্চিত্র সংস্থা আছে না, ওইটার মধ্যে দিলে একটা রাষ্ট্রীয় পুরস্কার পাইব বাবা। শালা ইট ভাঙার মেশিন মতো একবার চালু হইলে মেশিন আর বন্ধ হয় না। এই এখানে চলে যা।
আমার আর কি দাম আছে এই মাসে?
বলে না, মানে শুরু থেকে এরকম, আমার মনটা খুব ভালো। একবার দেখবা মিশুক হয়ে গেলে তোমার প্রতি অনেক অন্যরকম খেয়াল রাখবে, ঠিক আছে? যারা রাগী মানুষ থাকে না তাদের মন ভালো থাকে। তুমি কিছু মনে করো না। হ্যাঁ, কই কলিজা চিরা মাটিতে পড়ে যেতেছে, অসভ্য কোথাকার। ধরো, তুমি তুমি নতুন বউ, ঠিক আছে?
বাবা, গয়নাগুলো আমার কাছে থাক,
বউ বউয়ের মতো থাকবা। হঠাৎ করে মেহমান আসবে, আজকে বিকালেও মেহমান আসবে, সন্ধ্যায় মেহমান আসবে, এখন মাসখানেক শুধু মেহমান আসা যাওয়া করবে। যদি তোমাকে অবস্থায় দেখে আমরা কাউকে মুখ দেখাইতে পারবো?
রাখেন।
কুয়ারা চোখে দাও না, না সবটি মাথা খাইয়াও নাইছে আমার সামনে কুয়ার।
ট্রাফিক অফিসে চাকরি করতে থাকে, গাড়ি সিগন্যাল দিত,
বাবা থাক।
এরকম হয়ে গেছে। তুমি যাও, এগুলো নিয়ে যাও, আর কাপড়টা এক্ষণ এই মুহূর্তে কাপড়টা চেঞ্জ করবা, যাও নতুন কাপড় পরবা। একটা বউ বউয়ের মতো সাজ দিয়া তুমি থাকবা, একটা কাজও করবা না। এক গ্লাস পানিরও যদি তোমার প্রয়োজন হয় তোমার আম্মাকে বলবা, আমাকে বলবা, অথবা ওকে বলবা, ঠিক আছে?
হ্যাঁ রানী না সে, আমরা তো দাসী বান্দি, আমাদের কি তো বলবে আর কারে বলবে?
যাও যাও যাও, ওর সাথে কথা বললো না, ওর সাথে যত বড় কথা কম বলবা, একটা মেন্টাল। দেখ পাগলের গোষ্ঠী কেমনে চায় রয়েছে, একটা মনটাকে একটা দেখানোর মধ্যে।
ওরে আখি রে।